হে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা Avee Player দিয়ে কিভাবে এরকম ভাইরাল টেমপ্লেট বানানো যায় সেটাই শিখব। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। তো প্রথমে আমাদের Avee Player অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো Avee Player অ্যাপটি তোমাদের না থাকলে অবশ্যই ইনস্টল করে নিও প্লে স্টোর থেকে। Avee Player অ্যাপটি ওপেন করার পর আমাদের যে কোনো একটা বার সিলেক্ট করে নিতে হবে। তো আমি একটা বার সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো একটা বার সিলেক্ট করে নিবা। তো এডিট অপশনে যাওয়ার পর আগের যে অপশনগুলো ছিল সব ডিলিট করে দিতে হবে, যেমন bar, composition, app logo, image, blur effect, আগের ইমেজ সব ডিলিট করে দিতে হবে। তো এখন আমরা নতুন করে প্রথমে ইমেজ নিয়ে নিব, পরে একটা বার্স নিয়ে নিব। তো বার্স নেওয়ার পর ইমেজ অপশনে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নিব। তো ইমেজে ক্লিক করে কাস্টম ইমেজে যাই, পিক ইমেজ থেকে নিজের পছন্দ মতো একটি ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি আমার পছন্দ মতো ইমেজটি নিয়ে নিচ্ছি। ইমেজ নেওয়ার পর ইমেজে আমাদের আর কোনো কাজ বাকি নেই, তো ইমেজ থেকে ব্যাক নিয়ে নিব। তো এবারে আমরা যাব অডিও প্রোভাইডারে। অডিও প্রোভাইডারে যাই, স্পেকট্রামে ক্লিক করব। স্পেকট্রাম থেকে আমাদের স্যাম্পল আউট কাউন্ট যেটা আছে চৌষট্টি, সেটাকে পাঁচে ক্লিক করব। আর সাধারণত পাঁচটা বার নিলেই হয়ে যাবে, তো পাঁচ নিচ্ছি আমি। বার নেওয়ার পর আমাদের ফিল্টার রেডিয়াসে যেতে হবে। ফিল্টার রেডিয়াস ফিল্টার রেডিয়াস এখানে দশ দেওয়া থাকবে, তো এখানে আমি ষোলো দিয়ে দিব, এক ছয় ষোলো দিয়ে দিব। তারপর ফিল্টার রেডিয়াসে আমাদের কাজ শেষ। পরে আউটপুট মাল্টিমিডিয়া যেটা আছে সেটাকে আমরা তিনে করে দিব, three point zero zero output multimedia output multiplayer three point zero দেওয়ার পর অডিও প্রোভাইডার আমাদের কাজ শেষ। তারপরে আমাদের বার্সে বার্সে যাওয়ার পর প্রথমে জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর বারের পজিশনটাকে ঠিক করে নিতে হবে। তো পজিশনটা আমি ঠিক করে নিচ্ছি, দুইশো আর পাঁচশো পঞ্চাশ রেখে দিই, দুইশো আর পাঁচশো পঞ্চাশ। তো পজিশনটাকে ঠিক করে নেওয়ার পর এখন আমরা স্কেলে যে স্কেল আছে, স্কেলের নিচে মেজার স্কেল, এখান থেকে এটাকে বিটে সিলেক্ট করব, বিট। তো এখানে বিট সিলেক্ট করার পর আমাদের জেনারেলে কাজ শেষ। তো জেনারেলে কাজ শেষ, এখন আমরা বার্সে ক্লিক করব। বার্সে ক্লিক করার পর মিন হাইট স্কেল এটা হচ্ছে zero zero point three, zero point zero zero three রাখবো মিন হাইট স্কেল। খেয়াল রাখতে হবে min height scale zero point zero zero three. তো শেপ পাথ আছে, এটাকে আমরা হরিজন্টাল লাইন সিলেক্ট করব, হরিজন্টাল লাইন। তারপরে সেগমেন্ট ওয়ার যেটা আছে এটা বার্স আছে, সেটাকে আমরা রাউন্ড বার সিলেক্ট করব। অবশ্যই রাউন্ড বার সিলেক্ট করতে হবে। হ্যাঁ, পরে পরে আমাদের বার হাইট মাল্টিমিডিয়া যেটা আছে সেটাকে আমরা one point three, bar height multimedia অবশ্য ওয়ান পয়েন্ট থ্রি রাখতে হবে। পরে বার উইথ যেটা আছে সেটাকে আমরা পাঁচশো থাকবে, সেটাকে আটশো পঞ্চাশ করবো, অবশ্যই আটশো পঞ্চাশ, বার উইথ আটশো পঞ্চাশ। তো নিচে যে মিডিল অপশান আছে সেখান থেকে যে ফাঁকা অপশানে টিক মার্ক করে দেবো। পরে আমাদের বারের কাজ শেষ, পরে বার্সের কাজ শেষ। পরে যাবো বিহেভিয়ার, সফটনেস অবশ্যই জিরো করে দিতে হবে। সফটনেস জিরো করার পর আমাদের এখানে প্রায় কাজ শেষ সব কিছুর। তো আমি তোমাদের এখন একটু প্লে করে শোনাচ্ছি কেমন হয়েছে আমাদের বার্স টেমপ্লেটটা।
The bird, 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 the bird machine. Check.
তো আমাদের টেমপ্লেট তৈরি। তো এখন ডাউনলোড অপশন থেকে যাই, আমরা ভিডিওটিকে সাতশো বিশে এক্সপোর্ট করে নেব। তো যতক্ষণ ভিডিওটি সেভ হচ্ছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর হ্যাঁ একটা লাইক করে দিবা। তোমাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ প্রদান করে। তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হবে আগামী মঙ্গলবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে এভি প্লেয়ারের। তো অবশ্যই আমার সাথে থাকবা সবাই।